আচ্ছা, কার কার সাথে এমন হয় বলেন তো? সকালবেলা ঘুম থেকে উঠে যদি গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা, সাথে বিভিন্ন ধরনের ভর্তা, মাংস আর ডিম পিঠা কেমন হবে বলেন তো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Anika vlog and ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। সকালের নাস্তা শেষ করার পরে আমি আবার পড়ার টেবিলটাকে একটু পরিষ্কার করে নিব। দেখুন এখানে কত ময়লা পড়েছে। আমি এটাকে কিন্তু কিছুদিন পর পরই পরিষ্কার করি। এই যে এটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। জানি না কেন এত ধুলাবালি ময়লা হয়। চলুন এবার দুপুরের রান্নায় আছে আজকে খিচুড়ি আর মাংস। বেঁচে থাকতে মানুষ খায়, আর খেয়ে মানুষ বেঁচে থাকে। আর ভালো পরিবেশে মানুষ কেন থাকে জানেন? ছেলে মেয়েদের ভালো করে মানুষ করার জন্য এটা হচ্ছে বাবা মায়ের উত্তম কর্তব্য। পিছনের যে মানুষগুলো আছে ওরা আপনাকে টেনে ধরবে, উপরে উঠতে দিবে না, পারলে জাল ফেলে রাখবে যাতে ভালো কিছু করতে না পারেন। সব কিছুকে পিছনে ফেলে সামনে আগানোর নামই হলো জয়। আপনি দেখবেন তখন চারদিকের অক্সিজেনটা অনেক বিশুদ্ধ আসছে। আর সবার কাছে ভালো হওয়া একটা গুণ নয়, এটা একটা মুখোশ। সত্যিকার চরিত্রে কখনো সবাইকে খুশি রাখতে পারে না। যে মানুষ সবার মন জিততে চায় সে মূলত নিজের সম্মানটাই হারায়। অবহেলা পেলে মানুষ মরে যায় না, হয়তো খুব কষ্ট হয়, ভিতর থেকে ভাঙতে ভাঙতে সেও একদিন অনেক মজবুত হয়। এটা হচ্ছে আমাদের গৃহিণীদের বাস্তব জীবন। আচ্ছা, অনেক কথাই বললাম, মনের কষ্টে কেউ কিছু মনে করবেন না, এটাই বাস্তব জীবন। এখানে আমাদের বাসায় কুকুরের চারটা বাচ্চা দিয়েছে, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাগুলি। এই থানকুনি পাতা আমি আজকে নিয়ে উঠিয়ে নিয়ে যাব, আর আমার গাছের মেহেদি এগুলি দিয়ে আমি আজকে হেয়ার অয়েল বানাবো। কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আছে মেথি, অ্যালোভেরা, পেঁয়াজ, রসুন, থানকুনি পাতা, মেহেদি। থানকুনি পাতা আর মেহেদি চুলের জন্য অনেক ভালো উপকার করে। সব কিছু তাজা নেওয়া হলে রেজাল্ট অনেক ভালো হয়।
এখানে নিয়েছি দুই পিস রসুন আর একটা পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন চুল গজাতে সাহায্য করে, চুল ঝরা বন্ধ করে, আর মেথি চুল সফট করে। এগুলো আমি যা যা উপকরণ নিয়েছি সবগুলি চুলের জন্য অনেক উপকারী। আপনারা চাইলে আর অনেক কিছু অ্যাড করতে পারেন। এখানে নিয়েছি আমি প্যারাশুট অয়েল। আমি সাধারণত এই তেলটাই ব্যবহার করি। আমি সবগুলা কড়াইতে দিয়ে দিয়েছি। আগে তেল দিয়েছি, পরে এগুলা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। চুলার আঁচটা মানে বেশি বাড়ানো যাবে না আর একদম কমানো যাবে না, মাঝারি করে রাখতে হবে। এই যে এরকম যখন হয়ে যাবে তখন আমি নামিয়ে ঠান্ডা করে তারপর আমি বোতলে ভরে নিয়েছি। আর এটার মধ্যে আগে মেথি দিয়ে তারপর আমি তেলটা দিয়েছি। তেলটা অনেক ভালো থাকবে, আর মেথির আর মেথির জন্য তেলটা অনেক ভালো থাকবে, গ্রানটা অনেক ভালো থাকবে। যেহেতু আমি একাই তেলটা ব্যবহার করব সেই কারণে আমি অল্প করে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি করে বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।
সুস্থ রাখেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।